দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসিয়ে থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নাই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন দেখবেন এরা মসজিদে নাই এরা দিনও বোঝে না ইসলামও বুঝেন কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র মানুষকে কাঠটা বানিয়ে দেয় দারিদ্রের বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর আল্লাহ করতে না সে কারণে দারিদ্রের সাথে করতে হবে দারিদ্র যদি কোনো সবাই করে ফেলতাম দারিদ্র যদি কোনো মানুষের নাম ধর প্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর পাঁচে থাকা উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম ফাকরু যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়ী কান হত্যা পর্যন্ত দারিদ্র্য এটা ইসলাম কোনোদিন এটাকে সেলিব্রেট করে না যেটি কাজে তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো কেন তুমি দরিদ্র হলা ওমরাজী আল্লাহ তার কাছে কোন লোক গেলে তিনি তাকে বলতেন তুমি করো কি বলে কোনো কাম করিনা বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কাম করে না খেলা তো কাজ অথর্ব স্টুপির এই স্টুপির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ আল্লাহসুফ হানুয়াতা আলা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন দুনিয়ার মালিক হওয়ার জন্য আপনাকে পাঠিয়েছেন এখন আপনি দুনিয়ার মালিক হবেন না আপনি দুনিয়ার স্লেভ হবেন কেমন করতে আপনি দুনিয়ার দাস না দুনিয়ার দাস না আপনি দুনিয়ার প্রভু মানে আপনি দুনিয়ার লর্ড আপনি দুনিয়ার কি মালিক দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনাকে মালিক হিসেবে আল্লাহ তালা দুনিয়া পাঠিয়েছেন তাহলে দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন দুনিয়ার মালিক হওয়ার জন্য করেন হচ্ছে আপনাকে টাকা সম্পদ ইনকাম করতে হবে কেবল আপনি বলবেন যে মানে আল্লাহওয়ালা হুজুর মানে হচ্ছে কি পিছন থেকে জামাটা মানে যে মানে কোনোদিন আয়রন করেন এরকম উঠতে উঠতে একেবারে কোমর পর্যন্ত উঠে গেছে আপনার মাঝে এরকম অথবা তিনি পান খেতে খেতে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের চিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে জামাতে রস দেখা যায় অথবা তিনি ভিক্ষা করবেন যে আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ আমার একটু টাকা পয়সা দেন আপনার মনে করছেন যে একজন আল্লাহওয়ালা দিনদার মানুষ ভিক্ষু দিনদার মানুষ হচ্ছে কি তিনি একেবারে কোর দুনিয়ার মধ্যে তার কোনো মানে দুনিয়ার সাথে তার কোনো সংস্পর্শ নাই আমরা মনে করি জৌহদ মানে যে লোকটা খুবই আল্লাহ মানে তার দুনিয়ার প্রতি কোনো ভালোবাসা নেই এ লোক আল্লাহ আল্লাহ নাকি বলছে আল্লাহ এতে বুঝেনি

সেটা তিনি ছিলেন না তার সম্পদ ছিল জিবিল এসে বললেন আমি এই পাহাড়কে আপনার জন্য স্বর্ণে রূপান্তরিত করে দিই তিনি বলছেন না দরকার নাই না দরকার নাই রাসুল ইসলাম আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি থাকেন দশজন যারা আশারে মোবাসারা মানে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবি দশজন এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী নয়জন ছিল ব্যবসায়ী নয়জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসুল ইসলামের পরে আবাদী আল্লাহ কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কৃতদাসকে মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন ওমর আদি আল্লাহ তালন ব্যবসায়ী ছিলেন এই তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমান আদি আল্লাহ তালন সবচেয়ে নামই তো উসমান গানি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ রকম মানুষে তিনি তারা ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজা দুল আল্লাহ তালন কারণ তার সম্পদ সব দিন প্রচারের জন্য কাজে লেগেছে আরেকজন আবু করাদি আল্লাহ দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ওসমান রাদি দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান মানে আউফর আল্লাহ সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনে গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথেও আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার যে মানে একটা ফ্যাক্টরি আছে সেখান থেকে অর্ধেক দিয়ে দিই আমার একটু অ্যাগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার গরম আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা দাও বাজার কোন দিকে তারা নিয়ে গেলেন বাজারে বাজারে যাওয়ার পরে তিনি অন ক্রেডিট জিনিস নিলেন অন ক্রেডিট মানে যে দোকানে বসে তারা বিক্রি করতে আমি তোমার টাকা কত করে দিতে হবে বলে এত এত করে এবার তিনি এগুলো নিয়ে আসলেন ফেরি করে বেসতেছেন ওই বাজারে তিনি বিক্রি করছেন বাজারে ফেরি করে বিক্রি করে উনি এক জায়গায় বসে থাকতো উনি ফেরি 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 করে বিক্রি করতেছেন আপনি ওইখানে দোকানে গিয়ে এটা পাওয়ার আগে আপনি ওই রাস্তায় পেয়ে গেছেন কারণ আপনি তার কাছে গিয়ে নিলেন নিচে হচ্ছে দশ টাকার জিনিস ব্যস্ত হচ্ছে বিশ টাকা আর কয় টাকা লাভ হয়েছে তার টাকা এই যে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মোদিনা তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত এক নম্বর কি দিয়ে আইডিয়া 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 তিনি ব্যবসা করেছেন এবং তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবি আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হবো একটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনই কিন্তু সম্পদের মালিক কেন হবেন আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নাম্বার কারণ হলো আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি একাদত ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে বাহির হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ তুমি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসো না যাও দরজায় বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল করতেছে ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনার এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবো না বসে বসে সিনেমা দেখে বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুরও আড্ডাটা জান আপনার যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুরা মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সবকে নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনি খুশি এবার আপনার হেফাজত করেন আপনি দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেরা না মুশরেকরা হ্যাঁ যেই প্রতিষ্ঠানে দিনদারি হবে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে তো মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কে দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কে দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ আমাদেরকে বলেছেন নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলছেন সেটা কি বলেন তো নামাজ আদায় নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না বলছেন কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাতকে কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাত তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোথা থেকে জাকাত কি এবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সওয়াব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন আমরা কেবল এখন হচ্ছে আমরা ভোক্তা যেমন আপনি ওরা ইহুদিরা জিনিস বানাবো আপনি কিনবেন খ্রিস্টানরা জিনিস বানাবে আপনি কিনবেন আর আপনি খাইবেন আল্লাহামদুল্লাহ তৃপ্তি আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সেবক বানাইছে

পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না আচ্ছা এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপ আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি এসাইলাম মানুষ যায় কোথায় থাকার জন্য ওখানে ওয়াও এটাই তো দেখি জান্নাত তোই জাননা বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেচে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের ব্যস্ত হবে আপনাদের পূর্বপুরুষের দিকে তাকান আপনারা সিনবাদদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করতো যে আমরা আরব দেশে থাইকাই আমরা কি কেবল দিন প্রসার করবো তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকেরা এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে বিজনেসম্যানরা এখানে এসে কোন দিক দিয়ে এসছে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান ওসিয়ান মহা মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অব ব্যাঙ্গল বঙ্গোপসাগরে আসে এরপরে ওই যে চিটগম চিরোগম শব্দটাই তো সাতই গাং গাং কি গাং মানে নদী আর সাতিয়ন মানে আরবি শব্দ এটা চিটগং শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদী রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কীভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু পণ্যের সাথে কি বিক্রি করছে তারা ইসলাম সেল করছে পণ্যের সাথে পণ্য কিনতে গেলে লোকেরা দেখলো এত ভালো মানুষ এরকম লোক আর কোথাও দেখে এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসা ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ পরান কয়জন এসছে কিন্তু তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলে আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাষা ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বলেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা কয় এবং আপনি তিনবার কথা বললেও একবার শুনেন আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো এটার সাথে গল্প করবেন তার মত হতে যাবেন বলে আপনি শান্তকে বলে ওই লোকটার মতো দেখো না কত শান্ত করে কথাবার্তা বলে মুসলমানরা তো এই কাজটাই করছে জিনিস বেচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যাই হতে দেখাতো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প তো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো তো আপনারা সে কোন ধর্ম পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করা শুরু করে দিলাম এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিডে তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জানেন নো আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করতে তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর টোলো আপনার কি সমাজ ভালো থাকুন আপনার অনেক টাকা বসে আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয় স্বজন তারা না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি এটা আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবে না আখারাতও বাঁচাতে পারবে না আপনার প্রচুর পরিমাণ টাকা আছে কিন্তু আপনি দিনই কোনো কাজেই অংশগ্রহণ করলেন না তাহলে আপনি এটাকে দিয়ে করবেন কি আপনি দেখেন এই পৃথিবীতে হারু কারণ অথবা এরকম আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল দশজনের নাম বলতে পারবেন কেউ একজনের নাম বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের নাম কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম শাহিনের নাম ইমাম ইমাম বোখারি এদের প্রত্যেকের নাম জানি এরা কিন্তু আমার ব্যবসায়ী ছিল অত দেখেন তারা যে কথা ইমাম আবু তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন আপনার করে প্রত্যেকটা মুহূর্তে দুনিয়ার কাজ করবেন আখেরাতের কাজও করবেন না অথবা কেবল দুনিয়া করবেন আখেরাত করবেন না অথবা কেবল আখেরাত করবেন আর দুনিয়া করবেন না এটা না ইসলাম বৈরাগীর ধর্ম না ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মতো করে অথবা বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের ফাদারদের মতো করে বিয়াশাদি নাই টাকা পয়সা ইনকাম করা যাবে না এগুলো না ন আপনি সব কিছু করবেন ওমর আদি আল্লাহর মতো আপনি আধা পৃথিবীর অর্ধ পৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক ওবামা কিসের বিল ক্লিন্টন ওই রকম এক কোটি বিল ক্লিন্টন একটা ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর আদি আল্লাহ তালহ এত পাওয়ারফুল অর্ধ আধা পৃথিবী শাসন করেন তারপর রাতের বেলা কি তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো নাকি করো নেই এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোনো কুকুরও জন্য যেন না খেয়ে না থাকে কোনো কুকুরের খাবারও যেন এরকম না হয় তাকে প্রোভাইড করা হলো তাও অবশ্যই প্রভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মসৃণ করতে হবে সে ফোরাত নদীতে অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে যেন হয় আপনাকে এরকম করবেন কি যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবার ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহ কিছু দেন না মানে মহিলা গেলে কি করবেন এরকম বিখ্যাত জাতি তো আমরা ছিলাম না আপনি একাই এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মূর্তি টাকা বানাই দেবো আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হওয়া তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম হলে আখের জন্য আপনি গর্ব করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পারবেন অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো কারণ ওইখানকার লোকেরা ভালো কারণ ওইখানে ব্যবসার প্রফি ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালিয়া থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাদদাদের বাড়ি পালিয়ে ওইখানে চলে যায় এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাবদাদের বাড়ি এটা আমি এখানেই থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউ উইল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি ও আইদুল খাইলে আল্লাহ তালা রাসুলকে বলেছেন আপনি তোদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তা বল তৈরি করুন এখন ঘোড়ার রাস্তা কেন তৈরি করে কি দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার রাস্তা বল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস না ইয়ে বলে হ্যাঁ বিভ এগুলো আপনার ফিষ্টের জন্য আপনাকে আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে আবার এগুলো ধরেন রোগ আছে রোগের চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে এটা হিউজ ইন্ডাস্ট্রি আল্লাহ তার রাসুলকে বলছেন মোদিন ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন কারণ এটা একটা নিয়ে এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করে পনেরোশো বছর আগে আল্লাহ রাসুলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করে আর আমরা পনেরোশো বছর আগ পরে এসে আমরা কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম না আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ থাকবে থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্র ভাবে গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই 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 ইন্ডিয়ান কত বছর মুসলমানরা বলেন তো কি কি বছর বছর বলেন এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে অধীনে এটা বছর ছিল যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনার এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরো ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকের আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগিরা বছরে একবার দুইবার গোসল করে অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন ওটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে ছিল যে গোসল কম করলে আল্লাহ ওলা হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওরা নারীদের এই দেখ এখানকার হিন্দুদের মতো ওদের নারীদেরকে ওরা জীবন্ত হত্যা করত। স্বামী মারা গেছে এই মহিলাদের বাঁচিয়ে রাখার দরকার নাই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে যাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছে না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো গুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে ইংল্যান্ড ইংল্যান্ডের সকল বাড়িগুলো আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখিয়েছে আর্কিটেকচার বিল্ডিং টেকনোলজি সিভিল ইঞ্জিনিয়ারিং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এগুলো সব মুসলমানদের অবদান মেডিকেল সায়েন্স মুসলমানদের ফুল মেডিকেল সায়েন্সটা মুসলমানরা ডেভেলপ করছে যারা ইবনিসা বলা হয় ইজ ফাদার অফ মেডিকেল সায়েন্স এবং এই যে ওষুধ বানানে ওষুধ বানানোর ফুল পদ্ধতিটা মুসলমানদের আবিষ্কার কেমিস্ট্রি পুরোটা মুসলমানদের আবিষ্কার ফিজিক্স পুরোটা মুসলমানদের নিউটন এটা তো মুসলমানদের সূত্র চুরি চুরি করে যাবে রেবনে আল হাইসামের সূত্র চার সাড়ে চার বছর আগে সাড়ে চারশো বছর আগে যাব রেবনে হাইয়ান এই সূত্র দিছে ওই সূত্র চুরি করে তারপরে নিউটনার সূত্র বানাইছে এখন এই কথা আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমি এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের সন্তানটাই তো বিশ্বাস করবে না আমাদের সন্তানটাই বিশ্বাস করবে না অথচ পৃথিবীর এখনও মুসলমানদের হাতে প্রায় সাত সত্তর হাজার এরকম বিজ্ঞান বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবী ম্যাচ মারা যেত কিন্তু কে করবে এখন তো মুসলমান কেবল খায় দায় ফুর্তি করো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন যে ওইখানে যাই তাই না কারণ ওইখানে গেলেই তো এখনো মুসলমানরা ধরেন চল্লিশ হাজার ফিট উপরে উঠার পরে এরপরে ওই যে আপনার বিমান বালাকাটাকে বলে লাল পানি আছে লাল পানি আছে আশেপাশে টাকায় কেউ দেখা যায়নি পরিচিত কেন একটু লাল পানি দাও কারণ বাসায় দেশে খাইতে পারে না ওইখানে গিয়ে একটু লাল পানি খায় এই চরিত্র হল মুসলমানকে দিয়ে কি হবে আপনাকে চরিত্র বান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ